Coming soon men's parlour.
Thank you. এবং অবশ্যই ফেরদৌস ভাই এবং ওয়াকিল ভাই হচ্ছে ওই পার্লারের প্রথম ক্লায়েন্ট হবে, এটাকে আমরা বিশ্বাস করি। এবারে হারলেন ব্র্যান্ডের আরও একজন ব্র্যান্ড অ্যাম্বাসেডর আমাদের সবার প্রিয় চিত্রনায়ক ইমন রয়েছে। আমি ইমনের কাছ থেকে কিছু শুনতে চাই, কারণ ইমনের সাথে অপু বিশ্বাসের দীর্ঘদিনের বন্ধুত্ব এবং একই সাথে যাত্রা। তো আজকে কেমন লাগছে এবং নিশ্চয়ই তোমার কাছ থেকে শুভকামনা শুনবো।
আসসালামু আলাইকুম। প্রথমেই অপু বিশ্বাসকে অনেক অনেক ধন্যবাদ। এখানে মানে আমরা একটা সুন্দর প্রোগ্রাম করছি, কংগ্রেচুলেশনস অপু বিশ্বাস। আর অপু বিশ্বাস হচ্ছে আমার মানে কমার্শিয়াল ছবির প্রথম নায়িকা, এটা আমি সবসময় বলি। তার সাথে কাজ দিয়ে আমার শুরু হয়েছে চলচ্চিত্র, সো এই জন্য তার প্রতি আমার একটা ভালো লাগা বা সম্মান শ্রদ্ধা সবই আছে। আজকে সে এবি পার্লার দিয়েছে এবং ভিতরে এত সুন্দর ইন্টেরিয়র। আর আমার মনে হয় যে আফতাবনগরে যারা আছেন তারা অবশ্যই এখানে আসবেন, আপনারা আসলে অপু বিশ্বাসের সাথে দেখা হবে। এবং পার্লারটা খুবই সুন্দর করেছে। আর আমার প্রিয় বড় ভাই ফেরদৌস ভাই, ঢাকা দশ আসনের আমাদের প্রাউড, উনি মাননীয় এমপি মহোদয়, এবং ওয়াকিল ভাই ঢাকা এগারোর, আমি ওনার আসনেরই ভোটার। সো দুজনকে অনেক অভিনন্দন। আর আজকে আরেকটা স্টোর ওপেন হলো, হারলান স্টোর। এটা একটা অথেন্টিক একটা স্টোর বাংলাদেশের মধ্যে, এবং এটার সাথে আমি যুক্ত আছি। এবং শুধু এইটুকু বলতে পারি যে Harlan is one of the best cosmetics, one of the best. হারলানের সাথে আপনারা থাকেন, একটা অথেন্টিক একটা প্রোডাক্ট। অনেক কিছু আছে যেগুলো মাখলে আমরা হয়তো রং ফর্সা করার জন্য অনেক সময় আমাদের অনেক ক্ষতি হয়ে যায়, কিন্তু আমরা গ্ল্যামার ঠিক রাখবো এবং হারলানের সাথে থাকবো এবং আমাদের ত্বকটাকে সুন্দর রাখবো। সো হারলান হারলানের সাথে থাকেন, আপনাদের সৌন্দর্যটাকে ধরে রাখেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।